আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব রুই মাছের মাথা দিয়ে সবজি, বরবটি আর আলু দিয়ে। আমরা অনেকেই রুই মাছের মাথা ঘরে থাকে, আমরা তো মুড়িঘণ্ট করি। অনেক সময় মুড়িঘণ্টও খেতে আর ভালো লাগে না, চিন্তা করি মাথা দিয়ে কি করব, আমরা কিন্তু সবজি পাকিয়ে নিতে পারি। তা আমি এখানে একটি প্যানে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। সবজি দিয়ে রুই মাছের মাথা পাকাইলে খেতে খুবই ভালো লাগে। আমি এখানে সব ধরনের মশলাই দিয়ে দেব, আদা, রসুন, জিরা, হলুদ, মরিচ, পরিমাণ মতো লবণ, পরিমাণ অনুযায়ী সবগুলো মশলাই আমি এখানে দিয়ে দিব। আমার মতো করে এভাবে সবজি রান্না করে খেয়ে দেখবেন রুই মাছের মাথা দিয়ে কেমন লাগে। আমার কাছে বেশ ভালোই লাগে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, মশলাটা আমি কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এর ভিতরে আমি দিয়ে দিব রুই মাছের মাথা। ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। আমি আবারও নেড়ে চেড়ে নেব। আর এই ভিডিওটি করা আমার মোবাইল দিয়ে, তাই ভিডিওটি কাঁপতেছিল। দিয়ে দেব সবজি, ভালো করে নেড়ে চেড়ে নেব, মশলার সাথে মিশিয়ে নেব সবজিগুলো আর কষিয়ে নেব। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে নেব। কষানো হয়ে গেছে, আমি আবার আর একটু নেড়ে চেড়ে নেব। আর মাথাগুলো আমি ভেঙে দেব। দিয়ে দেবো এর ভিতরে পানি।
আমি আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর এই ভিডিওটি করা স্ট্যান্ড ছাড়া মোবাইল হাতে নিয়ে করানো হয়েছে, যার কারণে ভিডিওটি শুধু কাঁপতেছিল। আমার ঝোল শুকিয়ে আসছে, মিডিয়াম করে ঝোল রেখে দেবো আমি। আর মাথাও ভেঙে দিছি। রান্না হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। খোদা হাফেজ।